আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ভ্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সকাল সকাল ঘুম থেকে উঠে দানিশ নতুন ব্রাশ পেয়ে তো ভীষণ খুশি। ব্রাশ ট্রাশ করে ফ্রেশ করিয়ে ওকে একটা ডিম সেদ্ধ খাইয়ে দিলাম। তারপরে চলে এসেছি আমি কাঁঠাল খেতে। কাঁঠাল আমি কোনো দিনই মনে হয় খাই না, তো দিদা খুব বকাবকি করছিলো যে বাড়িতে এতগুলো কাঁঠাল আছে তবু একটাও খেয়ে দেখছো না। এই কাঁঠালগুলো খেতে কিন্তু খুব খারাপ ছিল না, ভালোই ছিল। তবে কি বলো তো, কাঁঠাল খাওয়ার পর গাটা যেন একটু গোলায়, তার জন্য খুব একটা ভালো লাগে না। দানিশেরা খুব বিরক্ত করছিল, তার জন্য এখানে কিছু জেমস ছিল, ওই চকলেটগুলো ওদেরকে খেতে দিলাম। এদিকে দেখি আব্বু বাজার দিয়ে পাঠিয়েছে, তো বাজারে ছিল চিকেন, মানে আজকে রান্না হবে চিকেন। আর আজকে কিন্তু জামাইয়ের জন্য একটা স্পেশাল জিনিস আনা হয়েছে। এখানে রয়েছে মাছ, কিন্তু মাছটা কী মাছ জানো? ইলিশ মাছ। দানিশের পাপা ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে, তবে আমাদের এখানে হাটে এর থেকে বড় ইলিশ আর ছিল না। আব্বু ফোন দিয়ে বলে জামাইয়ের জন্য সব থেকে বড় ইলিশটা কিনেছি। আমরা তো অবাক। তারপর পরে হাসির ছলে বলে, আসলে কী বলো তো, বাজারে সব থেকে এই 400 ওজনের বড় মাছটাই ছিল, মানে এর থেকে বড় মাছ আর ছিল না। তো যাই হোক, সেই মাছগুলোকে জামাইয়ের জন্য রান্না করা হবে। আর ইলিশ মাছের স্বাদ তো এক আলাদা ধরনের। আমার আবার ইলিশ মাছ ভাজা খেতেই ভীষণ ভালো লাগে, এমনি আমি রান্না করা খেতে পারি না। আর দানিশের পাপা আবার সর্ষে পোস্ত ইলিশ খায়, তো ওর জন্য ওইটাই বানানো হবে। আর আমি এখানে লবণটা দিতে গিয়ে লবণটা আমার হাত থেকে পড়ে গিয়েছে, আর গ্যাসটা হয়ে গিয়েছে শেষ, তাই একটা ছোটো গ্যাস ছিল সেটাতেই রান্না করা হচ্ছে। দেখো আমাদের কিন্তু সর্ষে পোস্ত ইলিশ একদম রেডি হয়ে গেছে। দেখে কিন্তু জিভে জল চলে আসছে, তাই না? এই রান্নাটা সত্যি বলছি অসাধারণ দেখতে হয়, খাওয়ার থেকে দেখার মানে সৌন্দর্যটাই অনেকটাই বেশি। আর এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম ইলিশ মাছে, এটা আমরা ভাজা খাবো। আর এখানে ছিল চিকেন, বাঁধাকপি ভাজা, আলু ভাজা, পটল ভাজা। আর এখানে আব্বুর জন্য শরবত করা হচ্ছিল, কারণ আব্বু দুপুরবেলায় দোকান থেকে আসার পরে এক গ্লাস করে লেবুর শরবত খায়। আর এখানে মাছটা আমাদের জন্য ভাজা হচ্ছিল, আমরা যেহেতু ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো। আর এখানে লেবু পানির শরবতটা আব্বুকে দেওয়া হলো। আর মিস্ত্রি দাদাদের জন্য এখানে বানানো হবে চা। দেখো আমাদের মাছটা কত সুন্দর কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর এদিকে মিস্ত্রি দাদাদের জন্য বানানো হচ্ছে মুড়ি। তো এখানে বোন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে কেটে দিচ্ছে, মানে অনেকটা মুড়ি দেই, সেখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল এইসব মাখিয়ে কিন্তু ওরা খায়। আর এখানে দেখো ইলিশ মাছের সঙ্গে ইলিশ মাছের তেলে কাঁচা লঙ্কাও ভেজে নিলাম। আর এই ইলিশ মাছের তেলটা এই দিয়ে ভাত খেতে যা দুর্দান্ত লাগবে না, আমার তো আর কোনো তরকারি লাগে না, শুধু ইলিশ মাছ ভাজা আর মানে তেলটা আর কাঁচা লঙ্কা, এই দিয়েই এক থালা ভাত সাবার। খাওয়া দাওয়ার পরে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করার সুযোগই হয়নি। বিকেলবেলা দেখি আব্বু দানিশদের জন্য বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসছে।
এই দেখো এখানে মাঞ্চ চকলেটটা নিয়ে এসেছি, এটা দুদিন আগে নিয়ে এসেছিলো। আর এখানে পটেটো বিস্কিট, তারপরে কেক এসবই নিয়ে এসেছিলো। তো আমারও একটু দেখে খুব খিদে খিদে পাচ্ছিলো, তাই একটা বিস্কিট আর একটা কেক খেয়ে নিলাম। আর এই ব্যাগটাতে করে ঢুকিয়ে রাখি, ওরা যখন চায় তখন ওদেরকে দেওয়া হয়। আর আজকে সন্ধেবেলায় বোন বলছে এগ রোল বানাবো, তার জন্য এগ রোলের প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর হ্যাঁ, দানিশের বাবা কিন্তু বিকেলবেলায় চলে গিয়েছে বাড়ি। তো এখানে এগ রোলের জন্য সব প্রিপারেশন নেওয়া হয়ে গিয়েছে। এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে পরোটাটা করা হয়ে গিয়েছে। এরপর অমলেটের মতো করে করে পরোটাটা ভাজা হয়ে যাবে। এই ফাস্টফুড খাবার আমি খেতে ভীষণ ভালোবাসি, তবে আমার জানো তো প্রচুর অ্যাসিডিটি প্রবলেম, তবুও মানতে পারছি না, খেয়ে নিচ্ছি। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমার কিন্তু দোকানের কেনা এগরোল থেকে বাড়িতে বানানো এগরোলটাই বেশি ভালো লাগে। আর বোন যা ভালো বানায় না, খেলে তোমরা ভুলতে পারবে না। আজকে রাতের ডিনারটা আমরা এগরোল দিয়ে সেরেছিলাম, কারণ সন্ধেবেলায় খাওয়ার পরে আর রাতে কিছু খেতেই হয়নি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।